গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ এবং 7 কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে সে বিষয়টি আপনারা পুরোপুরি জানেন। এই বিষয়টি হচ্ছে 7 কলেজের শিক্ষার্থীরা দীর্ঘদিন তারা যৌক্তিক একটা দাবি নিয়ে আন্দোলন করে আসছিল অধিভুক্তি বাতিলের জন্য। এরই পরিপ্রেক্ষিতে গতকালকে 7 কলেজের শিক্ষার্থীরা একটা দাবি নিয়ে, শান্তিপূর্ণ দাবি নিয়ে গণতন্ত্র মুক্তিতরণের দিকে যায়। এরপরে সেখানে তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করে। ঢাকা কলেজ সহ 7 কলেজের একজন শিক্ষার্থীও গণতন্ত্র মুক্তি তরণ পার হয় নাই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্পূর্ণ পরিকল্পিতভাবে তারা ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপরে অস্ত্র শস্ত্র নিয়ে, লাঠি সোটা নিয়ে তারা হামলা চালিয়েছে। আমরা এই সশস্ত্র হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা আজকে সকালে দেখেছেন, এরই পরিপ্রেক্ষিতে এই বিষয়টার একটা শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে আমরা সকালবেলা একটা সংবাদ সম্মেলন করেছিলাম। সেখানে আমরা 6 দফা দাবি উপস্থাপন করেছিলাম। সেখানে একটি দাবি ছিল অধিভুক্তি বাতিল করে ঢাকা কলেজ সহ 7 কলেজ শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবিটি আছে সেটিকে আমলে নেওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি আমলে নিয়েছে, এজন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের এখনো 5টি দাবি বাকি আছে। এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য এখনো কোনো প্রক্রিয়া কর্তৃপক্ষের পক্ষ থেকে অনুসরণ করা হয়নি। আমাদের গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে রয়েছে, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজের সহ 7 কলেজের নারী শিক্ষার্থীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, অশালীন অঙ্গভঙ্গি করেছে। এই দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবিলম্বে ক্ষমা প্রার্থনা করতে হবে।